আসসালামু আলাইকুম। আমি হঠাৎ করে আসলে এই রাস্তাতে যাচ্ছিলাম, তো অনেকগুলো বাচ্চাকে খেয়াল করলাম। আমার আসলে প্রথমের দিকে তাদেরকে দেখে অনেক মায়া লাগতেছিল। তারা একসাথে ছোট ছোট বাচ্চা একসাথে বসে আছে এটা দেখে। কিন্তু আমি কিছুক্ষণ পর খেয়াল করলাম যে ওরা আসলে এখানে বসে আছে, এখান দিয়ে যে ছোট ছোট পিক আপগুলো ইউটার্ন নেয় রাস্তা দিয়ে, এটা আমি মিরপুর বারো নম্বরের কথা বলতেছি, যে ছোট ছোট পিক আপগুলো ইউটার্ন নেয়, তো ওইগুলোর পিছে পিছে তারা যায়, গিয়ে সেই পিক আপ থেকে ব্যাটারি খুলে নেয়। তো আমি আসলে সত্য বলতেছি কি মিথ্যা বলতেছি আপনারা একটু পরেই প্রুফ দেখবেন। আমি আসলে অনেকক্ষণ যাবত আমি দেখতেছিলাম, কিন্তু এটা আসলে অনেকগুলো বাস ইউটার্ন নিচ্ছিল, তাই ওদেরকে ভালো করে দেখাতে পারতেছিলাম না। কিন্তু আমি অনেক দূর থেকে এই ভিডিওটা করতেছিলাম। তো আপনারা একটু সুন্দর করে খেয়াল করলেই বুঝতে পারবেন। আর যারা এরকম শহরে মিনি ট্রাক কিংবা ট্রাক, ভারী ট্রাক চালান, তারা অবশ্যই এই সব বিষয়ের দিকে একটু সাবধান থাকবেন, একটু খেয়াল রাখবেন। এই যে যখন তারা বুঝতে পারছে যে আমি তাদেরকে ভিডিও করতেছি, তারা সাথে সাথে জামা, গেঞ্জি, প্যান্ট এগুলা দিয়ে মুখ ঢাকা শুরু করে দিছে এবং কিছুক্ষণ পর তারা সাইড নিচ্ছে, এই পাশ থেকে তারা ওই পাশে যেতেছে।
এখন মুখ দেখতেছে।
তাদের উদ্দেশ্যই হচ্ছে প্রত্যেক গাড়ি থেকে ব্যাটারি চুরি করা, শুধু মানে সুযোগের অপেক্ষায় থাকে তারা। এই জন্য আমি সবার সাথে ভিডিওটা শেয়ার করলাম, আপনারা এদেরকে চিনে রাখুন।